আজকে আমার দিনটা খুব ভালো। বললাম না যে গোল্ড কিনতে গিয়েছিলাম। হ্যালো এভরিওয়ান, the life এডিটে আরও একটি নতুন ভিডিওতে আমি পায়েল সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আর আমি আজকে ভীষণ ভালো আছি, কারণ আমি এই মুহূর্তে যাচ্ছি একটা গোল্ড এক্সিবিশনে, ইন্ডিয়ান গোল্ড এক্সিবিশনে। আসলে আমেরিকার যেগুলো বড় বড় শহর, ডালাস বলুন, New Jersey, New York, Chicago, এগুলো তো খুব বড় বড় শহর। এখানে কিন্তু ইন্ডিয়ান গোল্ড জুয়েলারি দোকানও থাকে, ছোট শহরে সেগুলো থাকে না। তখন কি করে ওরা সেই ছোট ছোট শহরগুলোতে আসে এক্সিবিশন করতে, বেচাকেনা করতে, মানে এক্সিবিশন মানে এক্সিবিশনের নাম করে বেচাকেনা করতে আসে। সেরকমই একটা জুয়েলারি দোকান আসছে, যেটা আসছে ডালাস থেকে। এবার ডালাস আপনারা অনেকেই জানেন, টেক্সাসের খুব বড় একটা শহর। সেখান থেকে আসছে জুয়েলারি দোকানটা, আমি ঠিক জানি না, গিয়ে জানাবো। সেখানে ওরা আসছে ইন্ডিয়ান স্টোরে, কারণ ইন্ডিয়ান স্টোরগুলোতে ওরা করে এই কারণেই যাতে প্রচুর ওখানে ভারতীয়রা আসে, তো তার জন্য ইন্ডিয়ান স্টোরগুলোতেই ওরা এক্সিবিশনগুলো করে। সেরকমই আমাদের ওমাহাতে যে ইন্ডিয়ান স্টোর কোনার্ক গ্রসার, সেখানে আসছে আজকে। আর আমরা যাচ্ছি একটু মানে উইন্ডো শপিং করতে তো যাচ্ছি, যদি কিছু ভালো লাগে অবশ্যই কিনবো, আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন তাহলে। আর সবাই কিন্তু আছে, রনি রায়, সন্দীপ সবাই আছে। <laughs> চলুন। আমি জানি না ওরা আমাকে ভিডিও করতে দেবে কি না, অবশ্যই যদি করি পারমিশন নিয়েই করব। যদি ভিডিও করতে দেয় তাহলে আপনারা তো দেখবেন, আর যদি না করতে দেয় তাহলে আমি সত্যিই খুব দুঃখিত, আপনাদের আমি দেখাতে পারবো না। আজকে প্ল্যান হচ্ছে শনিবার সকালে বেরিয়েছি সবাই মিলে, যেহেতু আজকে রান্নাবান্না কিছুই করিনি, এখানে তো যাবই গোল্ড এক্সিবিশনে, এবং তারপরে কোথাও একটা লাঞ্চ করব, এবং লাঞ্চের পরে অন্য কোথাও যাওয়ার প্ল্যান আছে, কিন্তু সেটা কোথায় এখন আমরা কেউই জানি না। গুগল করে দেখবো কোথায় আশেপাশে যাওয়া যায়। আমি খুব দুঃখিত যে আপনাদের দেখাতে পারলাম না। আমি অনেকবার রিকোয়েস্ট করেছিলাম এনাদেরকে যে আমি আমার ভিডিও তো 2 সপ্তাহ বা 1 সপ্তাহ পর আসবে, এখন তো আসবে না। যাই হোক, ওরা রাজি হলো না, বললো আমরা সিকিউরিটি, এটা তো কোনো দোকান না, ওরা এক্সিবিশন করছে, আর প্রচুর জিনিসপত্র নিয়ে এসেছিল। এটা ওদের দিক থেকেও ঠিক আছে, ওরা তো আমাকে চেনে না, সুতরাং আমাকে ভিডিও করতে কেন দেবে। কিন্তু কালেকশন খুব ভালো ছিল। ওটা হচ্ছে শ্রীজি জুয়েলার্স ডালাস, ভীষণ সুন্দর কালেকশন, ভালো কালেকশন।
আর আমিও নিয়েছি কিছু, এবং কি নিয়েছি সেটা বাড়িতে গিয়ে এখন আমি দেখাবো না, বাড়িতে গিয়ে আপনাদের অবশ্যই দেখাবো। তো শেষ অবধি কিন্তু ভিডিওটা দেখুন। এখন আমরা যাচ্ছি কোথায়? এখন কোথায়?
লাঞ্চ করতে।
এখন আমরা যাব, কারণ অনেক বেলা হয়ে গেছে, সবারই 12:30 বেজে গেছে, খিদে পেয়ে গেছে, এখন একটু লাঞ্চ করতে যাব। চলে এসেছি আমরা লাঞ্চ করতে শেডার্সে। এটা খুব মানে কি বলবো, খুব পছন্দের একটা রেস্টুরেন্ট আমাদের, আমেরিকান রেস্টুরেন্ট এটা। জাস্ট দেখুন তাড়াহুড়ো করে সব চলে গেছে আমাকে ছেড়েই। শেডার্সে আমাদের খুব প্রিয়, আমরা যখনই ইচ্ছা হয় বাইরে কিছু খেতে, যে বাইরে খেতে যাবো, শেডার্সের কথাই সবার আগে মনে পড়ে। আমাদের খাবার কিন্তু চলে এসেছে। এটা হচ্ছে সন্দীপের, তুমি কি নিয়েছো বলে দাও।
এটা হচ্ছে grilled white fish blackened over rice with French fries and coleslaw.
আস্তে আস্তে করে।
আচ্ছা রনি
আর রিবস আর চিকেন দিয়ে সস আর কোলস্ল।
রায়, তুই কি নিয়েছিস?
এটা Key West chicken and shrimp with mashed potatoes.
শুনতে পাচ্ছে না কেউ।
Key West chicken and shrimp with mashed potatoes.
QS chicken and shrimp, তাই তো? আর আমি নিয়েছি এটা, আমি নিজেই ভুলে গেছি কি নিয়েছিলাম।
Chicken wrap.
আমি নিয়েছি চিকেন র্যাপ, বেশি ঝামেলায় যায়নি, চিকেন র্যাপ। তা এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ। আমাদের লাঞ্চ হয়ে গেল, দারুণ খেয়েছি। অ্যাকচুয়ালি এখানে এত বেশি কোয়ান্টিটিতে দেয়, আমরা সঙ্গে করে নিয়েও নিয়েছি, অত খাওয়া যায়নি। তা এখন লাঞ্চের পর আমরা যাব আবার একটু ডাউনটাউনের দিকে। ওখানে একটা সাইন্স মিউজিয়াম আছে, কি বলো ওটা?
ওটা হচ্ছে কিউট লুমিনারিয়াম। ওটা বেসিক্যালি একটা তোমার science museum with exhibit of light and light show energy, like একটা মানে কি বলবো, একটা science museum with light theme, light based.
এটা হচ্ছে নেব্রাস্কার FBI এর headquarter.
At the light, turn right onto I Street.
এটা কিন্তু দুর্দান্ত সিকিউরিটি, স্বাভাবিক যেটা হয়। এই যে ডাউনটাউনে আসা মানেই হচ্ছে সব বড় বড় বিল্ডিং, বেশ ভালো লাগে। তবুও এ তো ওমাহা একটা ছোট্ট শহরে, ডাউনটাউনে সেরকম সত্যিই বলছি কিছুই দেখার নেই।
যদি শিকাগো যাই, যখন শিকাগো যাব তখন শিকাগো ডাউনটাউন না আপনাদের দেখানোর ইচ্ছা রইল। এই দেখুন পুলিশ ঘোড়া করে যাচ্ছে, আমি কিন্তু এই প্রথম দেখলাম ঘোড়ায় করে পুলিশ। দারুণ জায়গায় আজকে পার্কিং পেয়ে গেছি, একদম এই যে মিউজিয়াম, আর এখানে আমাদের গাড়ি। ভাবতে পারিনি, হঠাৎ করে দেখলাম একটা সাদা গাড়ি বেরোচ্ছে।
The movement.
It is energy that sets atoms into motion. ও আচ্ছা, এই যে রাই এখানে আঙুল দিয়ে টাচ করছে না, তাতে একটা হিট জেনারেট হচ্ছে, সেই হিটে কিন্তু এটা মুভ করছে। কিন্তু বাচ্চাদের জন্য খুব সুন্দর জায়গা। আমরা এখন দাঁড়িয়েছি লাইনে অ্যানিম্যাল শো এর। একটা খুব ভালো ব্যাপার হয়েছে আজকে, সেটা হলো আমরা এসে দেখলাম, আমরা কিন্তু জানতাম না, এসে দেখলাম আজকে অ্যাডমিশন ফি পুরো ফ্রিতে। এমনিতে কত টিকিট ছিল আমি জেনে আসিনি, আসলে আর কি যেটা হতো ঢুকতাম, কিন্তু লাকিলি আজকে পুরো ফ্রি, জানি না কেন আজকে আমার দিনটা খুব ভালো, ফ্রিতে চলে আসলাম। এদিকে গয়নাও হলো, দারুণ ব্যাপার। যেহেতু ফ্রি, দেখুন বেশ ভালো লাইন পড়েছে, কিন্তু ভিড়ও হয়েছে অনেক।
A bearded dragon. This is Sunny. We're just going to pet his back, not his head though. But if you guys want to feel on his side, these look really sharp, but they're actually very soft. That's a defense for his predators.
What is her name?
This is Sunny.
Sunny. Oh, Sunny.
Because she's bright yellow.
Young, they start pretty close together, and then as they get bigger and older, they expand out, and that's what creates those little ridges.
Okay, so how old is she?
We're not entirely sure how old she is.
She's a rescue.
Yeah.
We don't know her history.
Yeah.
She's probably at least 50.
50?
Yeah.
Oh, older than me.
They'll live a long time.
Did she like a bite also? Did the bite?
All animals have the ability to bite, but a red-tailed boa.
Red-tailed boa.
Yep. Yeah, she's a boa.
Just on the back, okay?
Boa.
Yep, so she's a Flemish giant rabbit.
He's about 10 months.
10 months?
Yeah.
They have to expect there's going to be some grown men going,
Oh, nice.
দারুণ একটা জিনিস। এটা কি দেখছেন আপনারা? টিপট তো, টিপট তো। এ দেখুন কিচ্ছু নেই।
এখানে জিজ্ঞাসা করতে হবে।
আমরা ঘুরে পুরো ক্লান্ত হয়ে গেছি, এখন সবারই একটু কফি চা এরকম মন করছে, বিকেল হয়ে গেছে তো, তাই এখানে একটা ক্যাফেটেরিয়া আছে, আপনাদের দেখালাম। এই ক্যাফেটেরিয়া থেকে সবাই পছন্দ মতো একটু চা কফি নিলাম, গিয়ে বসে একটু খাবো। একটা নতুন জিনিস অর্ডার করেছিলাম, এর আগে কোনোদিনও এই কফিটা খাইনি, কি কোর্টাডো। কোর্টাডো ভাবলাম যে ছবি দেখে দেখলাম বেশ ভালো লাগবে, দারুণ হবে খেতে বেশ, কিন্তু ভয়ঙ্কর খেতে, এত তেতো, মনে হচ্ছে না চিরতার, মানে এই দেখুন চিরতার রস খাচ্ছি মনে হচ্ছে যেন। দুটো ইয়ে দিয়েছি, সুগার দিয়েছি, তা সত্ত্বেও তেতো কাটছে না, জঘন্য। আর জীবনে খাবো না এই কোর্টারো না কি বলে। আমরা কেউ কিচ্ছু খেতে পাচ্ছি না। সন্দীপ যেটা নিয়েছে সেটা তো ভয়ঙ্কর তেতো, সন্দীপের মাথা মাথা মানে বিগড়ে গেছে। আমি এক চুমুক দিয়েছি, রনি নিয়েছিল, এই যে রনির অবস্থা, গালে হাত দিয়ে বসে আছে, কারণ রনি নিয়েছে আইস টি, যেটাও একেবারে ভালো না, তাও সন্দীপ একটু খেতে পাচ্ছে, কিন্তু রনি খেতে পাচ্ছে না।
রাইট, রাইটটা একমাত্র ভালো।
একমাত্র রাই নিয়েছে হট চকলেট, কিন্তু ও কারোর সঙ্গে শেয়ার করছে না, কারোর সঙ্গে শেয়ার করছে না। এই অবস্থা আমাদের, মানে আমারটা আর সন্দীপেরটা তো মানে যা তা অবস্থা। সাইন্স মিউজিয়াম ঘুরে অনেকক্ষণ পর বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ মানে অনেকক্ষণ হয়ে গেছে এসেছি, এখন তো প্রায় 7টা, প্রায় না 7টার উপরেই বাজে, হ্যাঁ 7:15 বাজে। 4টের সময় ঢুকে গেছিলাম, এসে একটু ঘুমিয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম, রেস্ট নিয়েছি, কারণ সেই সকালে বেরিয়েছি তো, সারা দিন ধরে টই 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 করে ঘুরেছি। আর লাস্টে যে একটা খাদ্য, একটা কফি খেয়েছি, কফিটাকে মন আরও খারাপ হয়ে গেছিলো, খেয়ে বাড়িতে এসে শুয়ে পড়েছিলাম। শুয়ে এখন উঠে কফিতে তখন মন ভরেনি, তাই একটা কফি নিয়ে নিয়েছি। আর সকালে তো রান্না করিনি, এখন তো রান্না আমাকে করতেই হবে। আর এই যে ছুটির দিনে স্পেশাল আজকে হবে মাটন। সকালেরই হওয়ার কথা ছিল এটা, সকালেই করার কথা ছিল, কিন্তু সকালে তারপর আবার মাটনটাকে ফ্রিজে ঢুকিয়ে চলে গেছিলাম। যা ছট করে রান্নাটা করে নিই, রান্নাটা করে আপনাদের দেখাচ্ছি আমি কি কিনেছি।
রান্না টান্না শেষ করে আপনাদের সামনে আবার আসলাম। দেখলেন দারুণ মটন রান্না করলাম, খুব ভালো হয়েছে খেতে। বাচ্চাদের নিচে দিয়ে এসেছি, সন্দীপকেও দিয়ে এসেছি, ওরা খাচ্ছে। আমার এখনও খাওয়া হয়নি, আমি গিয়ে খাবো। তা ভাবলাম আপনাদের যে জিনিসটা শেয়ার করব। সকালে বললাম না যে গোল্ড কিনতে গিয়েছিলাম, প্রথমে দেখতে গিয়েছিলাম। হ্যাঁ, কেনার যে একেবারেই প্ল্যান ছিল না তা না, কিনেছি, এই প্ল্যান ছিল যদি সেরকম পাই অবশ্যই কিনবো, তা পেয়ে গেলাম। আর এই সোনাটা ওখান থেকে যে দোকানে সোনাটা মানে বিক্রি করছে, ওরা যেটা আমি শুনলাম ওদের কাছ থেকে জিজ্ঞাসা করে যে ওটা দুবাই থেকে আসে গয়নাগুলো, ওরা দুবাই থেকে মানে গয়নাগুলো আনে, এখানে বানায় না, দুবাই থেকে এনে তারপর বিক্রি করে। আর দুবাইয়ের সোনা তো সবসময় ভালো হয়, আমরা জানি। এই যে আমি কিনেছি এই নেকলেসটা, এই যে এটা হচ্ছে, আপনাদের দাঁড়ান কিভাবে দেখাবো, এরমভাবে দেখাই। এই যে আমি এই নেকলেসটা কিনেছি এটা, আর তার সঙ্গে ম্যাচ করে এই কানেরটা কিনেছি ম্যাচ করে।
ছোট্ট রিং মতো। আর যেহেতু এখানে বল বল আছে, আমি ম্যাচ করে, মানে এটার সঙ্গে কিন্তু এটা সেটে ছিল না, আমি সেট করে দেখে কিনেছি। আর প্রাইস খুব রিজনেবল আমি পেয়েছি, মানে এখন তো ইন্ডিয়াতে সোনার প্রচুর দাম চলছে, এবং আজকের ডেটে আমি যা দাম দেখলাম 97 বললো এক ভরি, 97,000 টাকা। সেই হিসাবে কিন্তু আমি এখানে মানে আমার ঠিকই আছে। আমার এই সেটটার দাম পড়েছে $2,080 $2,080 মানে হচ্ছে কত হচ্ছে, 80 দিয়ে বা 85 দিয়ে আপনারা গুণ করে নিন, যেটা হচ্ছে সেটাই, মানে মোটামুটি মনে হয় 1,70,000 কি 1,75,000 টাকা দাম পড়ছে, ঠিকই আছে মেকিং চার্জ ফার্জ সব নিয়ে। আর দেখুন এখানে কিন্তু লেখা রয়েছে, এই যে এটার ওজন হচ্ছে, আমার এই হারটার ওজন এখানে লেখা রয়েছে 12 গ্রাম, হারটা হচ্ছে 12 গ্রাম 22 ক্যারেট। আর এটা কত গ্রাম, এটা গ্রামটা লেখা নেই, এটাও 22 ক্যারেট। মানে আমি দেখে নিয়ে এসেছি, ওরা দেখিয়ে দিয়েছে, ওরা বিলও দিয়েছে, তার সঙ্গে যে সার্টিফিকেট দেয় সেসবও দিয়েছে, সমস্ত কিছু দিয়েছে, মানে একদম জেনুইন। আর এই নবটার মধ্যে না খুব ছোট্ট ছোট্ট করে, মানে একদম মাইক্রোতে করে, যেটা মানে এমনি চোখে কিন্তু দেখা যাবে না, এক রকমের গ্লাস দিয়েছিল যেটা চোখে দিয়ে আমি দেখলাম ওখানে কিন্তু হলমার্ক করা রয়েছে, সুতরাং একদম জেনুইন। আর বেশ ভালো লেগেছে, কিন্তু দুর্ভাগ্য মানে আমার খুব খারাপ লেগেছে যেটাই আপনাদের আমি এক্সিবিশনটা দেখাতে পারিনি। আমি রিকোয়েস্ট করেছিলাম, 2-3 বার বলেছিলাম, কিন্তু ওরা বলল না সিকিউরিটির জন্য। আমি ভাবলাম হ্যাঁ এটা সত্যি কথা, এটা সিকিউরিটির জন্য না, মানে না দেওয়ারই কথা, কারণ ওরা প্রচুর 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 কালেকশন নিয়ে এসেছিল। তাই সেটটা আমি কিনেছি, কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আমার কিন্তু মানে বেশ ভালো লেগেছে। আর এটা না শাড়ি, চুড়িদার, এমনকি ড্রেসের সঙ্গেও যাবে আমার মনে হয়েছে, যা খুব বেশ ভালোই লাগলো। সেই সকাল আপনাদের ওটাই মানে কেনার পর থেকে ভাবছি কখন শেয়ার করব, কখন দেখাবো, কিন্তু এতক্ষণ তো বাইরে ছিলাম, বাইরে না দেখানোটাই ঠিক, মানে বাইরে তো আমি দেখাতে পারবো না, ঘরে এসে কাজের প্রেশার পড়ে গেল, রান্নাবান্না করলাম, একদম রান্নাবান্না শেষ করে নিশ্চিন্তে তারপর আপনাদের দেখাবো। এই যে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর তার সঙ্গে এটাও জানাবেন আজকে আমার ভিডিও আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন, লাইক করে দেবেন, একটু শেয়ার করবেন, আর আমার চ্যানেল the life এডিটকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, লাভ you, শুভরাত্রি।